হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের একটি ছোট্ট ঈদ মেলা। এই মেলাটি বসছে নদীর পাড়ে, ব্রিজের নিচে। খুব সুন্দর একটি জায়গায় এই মেলাটি বসেছে। সো চলুন দেখতে থাকুন গ্রামীণ এই ঈদ মেলা। আর মেলা উপলক্ষে যারা ঈদের আনন্দ উপভোগ করছে তারা একটু ঘুরতে আসছে। আর নদীর পাড় ঘুরতে আসাটা এটা সবারই খুব পছন্দের একটা জায়গা, নদীর পাড়। সো এই মেলাটি হচ্ছে শরীয়তপুর জেলার। আর এখানে ঈদ উপলক্ষে সবাই আসছে ঘুরতে। সো চলুন দেখে আসি এই মেলার কি কি আছে, যারা ঘুরতে আসছেন তারা কি কি করছেন, কি কি আছে এই ছোট্ট একটি মেলায়। সো এখানে দেখা যাচ্ছে একটি খেলা মেলায়। এই খেলাটি বেশ জনপ্রিয়। এখানে রিং ফেলে আপনার যার উপরে রিং পড়বে সেই জিনিসটি আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। এই রিংগুলো টাকা দিয়ে কেনা হয়, তারপর ওই জিনিসের উপর ফেলা হয়। এই জিনিসগুলোর উপর রিং ফেললেই আপনি সেই জিনিসটা এখান থেকে নিয়ে যেতে পারবেন। জিততে পারলে আপনি এখান থেকে অনেক কিছুই নিয়ে যেতে পারবেন। সো এটা মেলায় একটা আকর্ষণীয় একটা খেলা, এটা সবাই এই খেলার সাথে পরিচিত। মেলায় গেলে আপনার এই ধরনের খেলার আয়োজন হয়ে থাকে। সো চলুন একটু সামনে গিয়ে আমরা দেখি মেলার ভিতরে আর কি কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছি মেলার ভিতরে নাগরদোলা। নাগরদোলা হচ্ছে মেলার আরেকটি আকর্ষণীয় একটা জিনিস। যারা নাগরদোলায় উঠতে ভালোবাসেন তারা এই নাগরদোলায় ওঠেন মেলায় আসলে। আবার যারা ভয় পায় তারাও উঠে ভয়ে কাঁদতে থাকেন। সো নাগরদোলা হচ্ছে মেলার একটি আকর্ষণ। আর এখানে দেখতে পাচ্ছি কিছু মাটির তৈরি জিনিসপত্র, যেমন ফুলের টব, কিছু খেলনা, মাটির তৈরি ব্যাংক, আর মাটির তৈরি কিছু ফলমূল দেখা যাচ্ছে, কিছু শোপিস দেখা যাচ্ছে মাটির তৈরি। সো মেলায় যারা ঘুরতে আসেন তারা এই ধরনের জিনিসগুলো কিনতে খুবই ভালোবাসেন। তারা বাসায় করে নিয়ে যান কেনাকাটা করে। এখান থেকে মাটির যে জিনিসপত্রগুলো আছে, রং বেরঙের যে তৈরি করা মাটির যে জিনিসপত্রগুলো খুবই অসাধারণ কারুকাজ করা।
অসাধারণ দেখতে এই মাটির তৈরি জিনিসপত্রগুলো। সো আপনিও নিতে পারেন, এখান থেকে নিয়ে আপনি ঘর সাজাতে পারেন মাটির ফুলদানি নিয়ে। সো চলে আসুন ঈদ মেলায় ঘুরতে, খুবই মনোরম পরিবেশে আর খুব সুন্দর একটি জায়গা নদীর পাড়ে। অবশ্যই ভালো লাগবে এই জায়গাটি সবার। সো আর কিছু খেলনা আছে মাটির, সেগুলো নিতে পারেন এখান থেকে। সো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই ব্লগটি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।